নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি আরও একটি টিফিন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় টিফিনে রুটি খেতে ভালো লাগে না বা করতেও ইচ্ছে করে না, তো ঝটপট কীভাবে এরকম ধরনের রেসিপি তৈরি করে খেতে পারো, তো চলো তাহলে দেখে নিই এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। এই রেসিপি যদি একবার তৈরি করো দেখবে আবারও করার অনুরোধ আসবে আর তোমাদেরও ভালো লাগবে করতে। একদমই সময় লাগে না এই রেসিপি তৈরি করতে, আর বাড়ির বাচ্চা থেকে বড় সবার এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমরা যদি একবার তৈরি করো তো তোমাদেরও ভীষণ ভালো লাগবে, তোমরাও দেখবে আবার তৈরি করার জন্য অনুরোধ আসবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিচ্ছি এক কাপ দই। এখানে আমি আজকে কোনো রকম মেজারমেন্ট কাপ নেব না, এখানে সম্পূর্ণ সব কিছুই আমি চায়ের কাপ মেপে নিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আর নিয়েছি এই চায়ের কাপ মেপেই এক কাপ সুজি। এবারে সুজি আর দইটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এখন কোনো রকম জল ব্যবহার করব না, আগে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যেহেতু দইয়ে একটু জল থাকে সেই কারণে খুব বেশি পাতলা হয়ে গেলে এই রেসিপি কিন্তু একদমই হবে না। এবারে এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে এবারে দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। এখন তো মটরশুঁটির সিজন আছে এখনও, তো মার্কেটে মটরশুঁটি পাওয়া যায়। এবারে মটরশুঁটিটাকে কোনোরকম আমি খুব বেশি পেস্ট করব না, আধা ভাঙা করে পেস্ট করে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি মটরশুঁটিটাকে পেস্ট করে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি এই মটরশুঁটির পেস্টটা। সবজি দিলে বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর এই একটা কিন্তু দারুণ ট্রিক্স। তো এইভাবে যদি করে দাও বাচ্চারা ভীষণ ভীষণ ভালোভাবে খাবে দেখবে। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা। শুধুমাত্র হলুদটা কালার হওয়ার জন্য দিলাম। এবারে খুব ভালো করে মিক্স করে নেব। তার আগে আমি হাফ কাপ জলও অ্যাড করে দিলাম। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ, এখানে আমি যে ভেতুয়া শাকটা হয়, যেটা গ্রামের দিকে মানুষ সবাই চিনবে, গ্রামের দিকে এগুলো পাওয়া যায়, ভেতো শাক শহরেও আশা করি পাওয়া যায়। তো সেই ভেতো শাকটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা এই শাকটা যদি না পাও যে কোনো শাকই ব্যবহার করতে পারো।
বাচ্চাদের সবজি খাওয়ানো নিয়ে কথা। এবারে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি ইনো। এখানে তোমরা ইনোর জায়গায় বেকিং পাউডারও দিয়ে দিতে পারো, কিন্তু বেকিং পাউডারটা যেন অনেক দিনের পুরনো না হয়, নতুন আনা থাকলে তবেই দেবে। এবারে বেক ইনোটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। ইনোটা দেখবে এমনি অ্যাক্টিভ হয়ে যাবে, কিছু দেওয়ার আর প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে মিক্স করে নিলাম কিছুক্ষণ ধরে। তো এবারে চলে যাব এগুলো তৈরি করতে। তো এখানে আমি ছোট ছোট সাইজের চারটে বাটি নিয়েছি। আজকে আমি এই বাটিগুলোতে করেই করব। তো আগে থেকে আমি অয়েল ব্রাশ করে রেখেছি বাটিগুলোতে। এবারে আমি অর্ধেকটা করে এই ব্যাটারটা দিয়ে দেব। যেহেতু একটু ফুলে যাবে তো একটু একটু করে ফাঁকা রেখে দিতে হবে। একদমই সহজ রেসিপি, বেশি সময় লাগে না, থার্টি মিনিটস টাইম লাগে এই রেসিপি তৈরি করতে। এবারে এদিকে আমি একটা কড়াইতে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা ফুটে উঠেছে। এবারে আমি বাটিগুলো দিয়ে ফিফটিন মিনিটস পর্যন্ত এগুলোকে বেক হতে দেব। ফিফটিন মিনিটস পরে আমি ফিরে এলাম। এবারে দেখে নেব এগুলো ঠিকঠাক হয়েছে কি না। এগুলো ফিফটিন মিনিটস পরে চেক করে নিলাম, একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে এভাবে করে কেটে কেটে বের করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ইজিভাবে বেরিয়ে এলো, খুব বেশি সময় লাগেনি। এখানে আমার ফিফটিন থেকে ফিফটিন মিনিটস সময় আমি এখানে লাগিয়েছি। তো কিছুক্ষণ সময় আরও রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি রেখে দিয়েছিলাম, তো সেই ভাবেই তৈরি হয়ে গেছে। এবারে আমি ডিমোল্ড করে নিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সরষে। এবারে সরষেটা যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে এখানে তোমরা ধনে পাতা দিতে পারো। ধনে পাতা দিলেও ভীষণ ভালো লাগবে। যদি কাঁচা লঙ্কাটা পছন্দ করো তাহলে এর সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও ভেজে দিতে পারো, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। যেহেতু বাচ্চারা খাবে সে কারণে খুব বেশি একটা লঙ্কা আমি এখানে ব্যবহার করিনি। এবারে খুব ভালো করে এগুলোকে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই।
এবারে আমি উল্টে দিচ্ছি, ওই পাশটা একটু ভেজে নিলাম, এবারে এই পাশটাকেও একটু উল্টে দিচ্ছি। সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব। তোমাদের কাছে যদি লেবু থাকে তো তোমরা লেবুর রস এখানে অ্যাড করতে পারো। যেহেতু আমার কাছে লেবু নেই তো আমি এখানে এক হাফ টিস্পুন মতো চাট মশলা অ্যাড করব। এভাবে বানিয়ে তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো। ভীষণ হেলদি একটা রেসিপি, কোনো রকম খুব বেশি অয়েল বা খুব বেশি রিচ কিন্তু এটা নয়, তোমরা দেখেই নিলে। এবারে চাট মশলা দিয়ে এবারে আমি সার্ভ করে দেব। যে কোনো সসের সাথে বা চাটনির সাথে এটা খেতে পারো, ভীষণ টেস্ট হয় বন্ধুরা, অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। সমস্ত টিফিনটা হয়ে গেল, এবারে আমি নামিয়ে নিচ্ছি। আমার চায়ের কাপের এক কাপে আমার চারটে টিফিন তৈরি হয়ে গেল। তোমরা যদি একটু বেশি বানাতে চাও তাহলে একটু বেশি বানাতে পারো, দু কাপ তাহলে অ্যাড করবে। আর সবজি যদি আরও কিছু দিতে চাও তো সবজি যদি বেশি বানাও তবে সবজিটা আরও বেশি অ্যাড করবে, নাহলে অনেক বেশি সবজি মনে হবে আর এটা খেতে ভালো লাগবে না। সেই কারণে সবজি একটা দুটোই অ্যাড করলাম আমি, যেহেতু আমি কম বানিয়েছি সেই কারণে। তো বন্ধুরা আমি একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আমি এটা শুধুমাত্র আমার বাচ্চাদের জন্য তৈরি করেছি, কারণ ওরা একদমই সবজি খেতে চায় না। তো এইভাবেই আমি বুদ্ধি খাটিয়ে সবজির মতন সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটি ভীষণ টেস্ট হয় বন্ধুরা, অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে শেয়ার করে দিও অনেক অনেক বেশি করে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।